দেখুন, আজকে দেখুন বাংলাদেশে যে নারকীয় অত্যাচার চলছে হিন্দুদের ওপরে, তার প্রতিবাদে আজকে এই পেট্রাপোল বেনাপোল সীমান্তে সনাতনী ঐক্য পরিষদ আজকে কিভাবে প্রতিবাদ জানাচ্ছে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মহারাজ পরমানন্দ মহারাজ এনারা এখানে রয়েছেন। হাজার হাজার মানুষ এসছে, হাজার হাজার মানুষ এসছে আজকের এই হিন্দুদের, এই সনাতনী হিন্দুদের চিন্ময় স্বামী প্রভুর মুক্তির দাবিতে তাকে যে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হচ্ছে এবং তার বিচারের জন্য যে কোর্টে, তার বিচারের জন্য যে কোর্ট বসবে সেই কোর্ট সেইটাকে পর্যন্ত বন্ধ করে রেখেছে। যারা তার হয়ে মামলা লড়বে 51 জন আইনজীবীকে এরা আটকে রেখে দিয়েছে। এই জানোয়ার জঙ্গি ইউনুস, মোহাম্মদ ইউনুস, এর মাথার চুলের মুঠি ধরে এর মাথার চুলগুলোকে সব টুপড়ে তুলে ফেলা উচিত। মাথার যে ওপরকার স্কালটা তুলে ফেলা উচিত, তাহলে এই শুয়োরের বাচ্চার সত্যিকারের মানে ইয়ে হবে। একদিকে কি দেখছেন, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে প্রতিবাদ চলছে, সনাতনী ঐক্য পরিষদ, হিন্দুদের যে ভয়ঙ্কর অত্যাচার চলছে বাংলাদেশে হিন্দুদের ওপরে, আর আমাদের আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো কুলাঙ্গারগুলো, এগুলো দালাল, এগুলো হিন্দু নয়, এগুলো হিন্দু নয়, হিন্দুর নামে এগুলো হচ্ছে গাদ্দার। কি বলেছে না, যেখানে নামাজ পড়া হবে সেই জায়গাটা ওয়াকফ সম্পত্তি। ওরে শুয়োরে বাচ্চা, ওরে শুয়োরে বাচ্চা কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তোর বাড়িটা সবার আগে নামাজ পড়ে ওয়াকফকে দে, তাহলে বুঝবো তুই বেটা, তুই বাপের বেটা, তাহলে বুঝবো কল্যাণ তুই বাপের বেটা। কি ভেবেছিস কি, যা ইচ্ছে তাই বলবি, আর তার প্রতিবাদ হলে তোর গুন্ডাদের বাড়িতে পাঠাবি, আর নাহলে কোর্টে একটা কেস করে দিবি। হ্যাঁ, এই করে মানুষকে তোরা দাবাবার, এই বাংলার হিন্দুদের ওপরে এইভাবে তোরা অত্যাচার চালাবার চেষ্টা করছিস। আর ওই যে জনাব ফিরহাদ হাকিম, জনাব ফিরহাদ হাকিম, সে একটা কাঠ মোল্লা, যে বলেছিল ওই গার্ডেন রিচকে দেখিয়ে যে ওই জায়গাটা হচ্ছে মিনি পাকিস্তান। কাদের বলেছিল? পাকিস্তানের প্রতিনিধিদের। সেই বলছে আমি কিছু জানি না অনুপ্রবেশ হচ্ছে কিনা, সে বলছে আমি জানি না অনুপ্রবেশ হচ্ছে কিনা। আর এই যে বাংলাদেশে যে নারকীয় অত্যাচার চলছে তার বিরুদ্ধে একটা কথা সে বলেছে? ফিরহাদ হাকিম, এই অন্যায়ের প্রতিবাদ তো করছে না, উল্টে যে হসপিটাল বলেছে যে আমরা এই বাংলাদেশি জিহাদি জঙ্গিগুলোর আমরা চিকিৎসা আমাদের হসপিটালে করবো না, কেন আমাদের হসপিটাল থেকে সুস্থ হয়ে গিয়ে তো ওরা আমাদের মতো হসপিটালগুলো থেকে সুস্থ হয়ে গিয়েই তো ওরা ওপারে গিয়ে হিন্দু মেয়েদের লুট করছে, তাদের ধর্ষণ করছে। ও জনাব ফিরহাদ হাকিম, আপনি কি চান? তাহলে আপনি সমর্থন করেন। ইয়েস, আপনি সমর্থন করেন হিন্দু নারীদের শত শত মুসলমানরা ধর্ষণ করবে, আর সেই গর্ভে যে সন্তান জন্ম হবে তারা ওই ধর্মনিরপেক্ষ আর কমিউনিস্ট আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো বলবে যে যেখানে নামাজ পড়া হবে সেই জায়গাটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি। ওই যে খোঁচা খোঁচা দাঁড়িয়েওয়ালা, ওই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী, যে আজ কয়েক বছর আগে পুলিশকে পিটিয়েছিল মমতা ব্যানার্জির আশকারাতে, মমতা ব্যানার্জির আশকারাতে পুলিশকে পিটিয়েছিল, সে বলছে আমি মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করি, I support Mohammad Yunus. আর মমতা ব্যানার্জি তাকে আপনি মন্ত্রিসভায় রেখেছেন, লজ্জা করে না আপনার? আপনার কি লজ্জা বলে কিছু নেই না? আপনি পুরোপুরি ওই মুখ্যমন্ত্রী হওয়ার জন্য সব কিছু গাদায় যাক, আমি মুসলিম তোষণ করব, কারণ 35% মুসলমান এই বাংলায় বাস করে, তাদের ভোটে আমি মুখ্যমন্ত্রী হওয়া আমার একটাই লক্ষ্য, আমি বাংলার মুখ্যমন্ত্রী। আমি ছিলাম কালীঘাটের ওই টালির বাড়িতে, আর আমি হয়েছি বাংলার মুখ্যমন্ত্রী। তার জন্য যদি গোটা হিন্দু সমাজ লুটে পুটে খায় ওই জেহাদিরা, আমার কোনো আপত্তি নেই, খায় তোরা, হিন্দু নারীদের লুটে পুটে খায়, আমি মুখ্যমন্ত্রী থাকবো। তা নাহলে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো যে আপনি বলেছেন ভারত সরকারকে আপনি সমর্থন করেন, ভারত সরকার যে পররাষ্ট্রনীতি যা নেবে আমরা সাপোর্ট করব। ভারত সরকারের পররাষ্ট্রনীতি কি সিদ্দিকুল্লাহ একে ইউনূসকে সমর্থন করেছে? তাহলে কি করে সিদ্দিকুল্লাহ চৌধুরী এই কথা বলে আমি ইউনূসকে সমর্থন করি? তার মানে ইউনূসের এই হিন্দু নিধন যজ্ঞকে সমর্থন করে, তাহলে কেন আপনি রেখেছেন একে? আপনার ওই যে বক্তব্যগুলো ওগুলো সব ভাঁওতা। আপনিও ওই জিহাদিদেরই সমর্থক। আর আপনার এই পার্টি তৃণমূল কংগ্রেস, সমস্ত হিন্দুদের বলছি, সমস্ত হিন্দুদের বলছি, ওই তৃণমূল কংগ্রেস হচ্ছে জিহাদিদের পার্টি, জানবেন আপনি। আমি ওখানে গিয়ে ছাগলের তৃতীয় বাচ্চা হয়ে থাকছি। যে হিন্দুরা ওই তৃণমূলে রয়েছে জানবেন আপনারা হচ্ছেন ছাগলের তৃতীয় বাচ্চা, আপনাদের কোনো ওখানে অস্তিত্ব নেই। আপনাদের অস্তিত্ব শুধু যতদিন না ওদের জিহাদিরা ভারতে বাংলার ক্ষমতা পাচ্ছে ততদিন পর্যন্ত আপনাদের ছাগলের তৃতীয় বাচ্চার ভূমিকা পালন করা। আরে ওপারের জিহাদি মুসলমানগুলো, তোরা বলছিস আমরা তৈরি আছি, আমরা তৈরি আছি। আজ ভারত সরকার যদি একবার ওইখানে তার ফোর্স পাঠায়, তাহলে আমরাও তৈরি আছি, জানবি। যেভাবে তোরা হিন্দুদের ওপরে অত্যাচার করেছিস, তার শতগুণ বেশি অত্যাচার এরপরে সনাতন সমাজ তোদের ওপর করবে। কোনো দয়া মায়া নেই তোদের প্রতি। তোরা সেই 47 সাল থেকে ওই জাতীয়তাবাদী ওই হিন্দুদের ওপরে তোরা অত্যাচার চালিয়ে গেছিস। 71 সালের সেই ভয়াবহ দিনগুলোর কথা ভুলতে পারে না এপারের হিন্দুরা, যারা নিজের বাড়িটা বন্ধ করে যুদ্ধের সময় চলে এসেছিল, আবার আমি ওপারে গিয়ে আমার সম্পত্তি ফিরে পাবো, তারা কেউ ফিরতে পারেনি। কাজেই আজকে যদি ভারত সরকার 71 সালের ইন্দিরা গান্ধীর মতো বাংলাদেশে ঢুকে যদি এই হিন্দু নিধনযজ্ঞ বন্ধ করে, তাহলে আমরাও তার পেছন পেছন যাব, দেখব তোদের। তোরা তো বলছিস আমরা এ করব, আমরা তৈরি আছি। তোদের ওই মনে আছে, তোদের ওই নিয়াজি কি করেছিল? তোদের ওই নিয়াজি না পেঁয়াজি যে আর্মি হেড ছিল, সুরসুর করে জগজিৎ সিং অরোরার কাছে সই করে দিয়েছিল, আর 92,000 সৈন্যকে নিয়ে সেখানে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ওরে শুয়োরের বাচ্চা, ওরে জেহাদির দল, ওপারের বাংলাদেশি মুসলমানগুলো, মনে আছে সেই ছবির কথা? মনে আছে? ওই তোদেরকে কিন্তু আমরা ওই জিনিস করাবো এবার। গতবার আমরা ভুল করেছিলাম, গতবার আমরা ভুল করেছিলাম। আমরা ভেবেছিলাম বাংলাদেশের স্বাধীনতার সূর্যের মধ্যে দিয়ে এপার ওপার বাংলায় ভালোবাসার মঞ্চ তৈরি হবে। তোরা যে এত বেইমান, এত নোংরা, এত ছোট লোক, এত ইতর, এত জানোয়ার, সেটা আমরা বুঝতে পারিনি। কিন্তু এবার আমরা বুঝে নিয়েছি, যেদিন ভারতীয় সৈন্য ঢুকবে, পেছনে পেছনে আমরাও ঢুকবো। ওই তোদের চুলের মুঠিগুলো ধরে মাথার স্কাল্পগুলো তুলে দেবো, বুঝেছিস? তোরা ওই ন্যাড়া মাথায় ওই ঘুরে বেড়াবি, রক্ত মাখা ন্যাড়া মাথায় ঘুরে বেড়াবি। ওরে ওই বাংলাদেশের জেহাদিগুলো, আর এপারে ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী, ওই জনাব ফিরহাদ হাকিম, যার ইমান নেই, যার মধ্যে সে দুর্ভাগ্যা, দাউদের মাধ্যমে ইমান ঢুকাতে হবে। তোরাও জেনে রাখ, এই সব কথা বলার দিন কিন্তু তোদের শেষ হয়ে যাবে। হিন্দুরা অনেক সহিষ্ণুতার পরিচয় দিয়েছে সারা জীবন ধরে। কোটি কোটি হিন্দু কচুকাটা হয়েছে, কোটি কোটি হিন্দু নারী ধর্ষিত হয়েছে, আর তাদেরই ঘরে যে সন্তান জন্মেছে সেইগুলো হয়েছে কমিউনিস্ট আর সেকুলারিস্ট।
কিন্তু তোদের জানবি, এবার যেদিন ভারতীয় ফৌজ ওখানে ঢুকবে সেদিন কিন্তু তোদের আর সেই রক্ষা নেই। এই যে আগামী সপ্তাহ থেকে বাংলাদেশে পণ্য পাঠানো বন্ধ হবে যদি চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়া না হয়। দেখবো ওই কাঙালের বাচ্চাগুলো, ওপারের কাঙালের বাচ্চাগুলো, দেখবো তোদের খাওয়া কোথা থেকে ঢোকে। আমি চোখের সামনে দেখতে চাই তোরা না খেয়ে মরছিস, মাগো একটু ফ্যান দাও, একটু ফ্যান দাও বলে আমাদের কাছে আসছিস, আমরা লাথি মেরে তোদেরকে ফেলে দিচ্ছি, আর তোরা এইখানে অভুক্ত অবস্থায় ছটফট করতে করতে মরে যাচ্ছিস। এই দৃশ্য যেদিন আমরা দেখতে পাবো সেদিন আমরা উল্লাস করবো রে, ওরে কাঙালি দেশের কাঙালগুলো, সেদিন আমরা উল্লাস করবো জানিস। এবার কিন্তু আর সেই আগের বারের মতো হবে না, জেনে রাখ। এবার আমরা উল্লাস করব, এবার আমরা প্রতিশোধ নেবো, প্রতিরোধে প্রতিশোধে তোদের আমরা দেখে নেবো, এবার তোদের আমরা এবার দেখে নেবো। দেখ তার সূচনা হয়ে গেছে, তার সূচনা কিন্তু ওই পেট্রাপোল বর্ডার থেকে শুরু হয়ে গেছে। এটা শুধু ওই পেট্রাপোল বর্ডারে থাকবে না, ওই হুমায়ুন কবির যতই বলুক গঙ্গার জলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, এবার কে কাকে ভাসায় সেই দিন এসে গেছে, সেই চ্যালেঞ্জের দিন এসে গেছে। শুধু ভারত সরকারকে এই হিন্দু নিধনযজ্ঞ বন্ধ করবার জন্য ৭১ সালের ইন্দিরা গান্ধীর মতো ওইখানে সৈন্য পাঠাতে হবে, ভারতীয় ফৌজকে পাঠাতে হবে, এবং এই ভারতীয় ফৌজ সেখানকার হিন্দুদের রক্ষা করবে। আর তার পাশাপাশি তোদের ওই তালিবানি অত্যাচার কিভাবে বন্ধ করতে হয় এপারের হিন্দু সমাজ এবার দেখিয়ে দেবে। সূচনা হয়েছে, এই হলো তার সূচনা। ওরে হিন্দু, হিন্দুর ঐক্যের প্রদীপ জ্বলে গেছে ওই পেট্রাপোল সীমান্তে, ওখানে অস্থায়ী মঞ্চ তৈরি হয়ে গেছে। আজকে ওখানে 10,000 মানুষের ঐক্যবদ্ধ মানুষের প্রতিবাদ হচ্ছে। এই প্রতিবাদ তো চলবে আগামী দিনে, আগামী সপ্তাহে যখন ওই অবরোধ হবে, আসুন আমরা লক্ষ মানুষের গর্জন ওখানে নিয়ে যাই। যেরকম লক্ষ কণ্ঠে এতে গীতা পাঠ হয়েছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেরকম লক্ষ কণ্ঠের গর্জন ওখানে গড়ে তৈরি হোক। আমরাও যাচ্ছি, আমরাও জাতির কথা তরফ থেকে ওখানে যাচ্ছি ওই ঐক্যের প্রদীপে তলায়। আপনারাও ওই দিন আসুন, যেদিন আগামী সপ্তাহে যেদিন আবার ওই অবরোধের ডাক হবে, সেরকম এক সময় আডবাণীজির নেতৃত্বে হয়েছিল 90 সালে, সেই রকম যেদিন ওই আলু পেঁয়াজ পাঠানোর অবরোধ শুরু হবে সেদিন আসুন আপনারাও, লক্ষ কণ্ঠে আমরা সেদিন ওখানে প্রতিবাদ করব এবং লক্ষ হাতে আমরা ওখানে সেদিন ওই পাঠানো খাবার পাঠানো আমরা বন্ধ করব। এই আহ্বান আপনাদের সবার কাছে রাখি। তাই বলুন, জয় বাঙালি, জয় হিন্দু, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।